অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কার্যকলাপ শুরু করা হোক। কি ব্যাপার জয়সওয়াল, ওই যে এটা কেডি কুত্তার লাহান লাফায়, কেডি পাঠক ওইটা আহে নাই আইস?
জজ সাহেব, কেডি পাঠক তো আইছিল, হে আবার বাসায় গেছে প্যান্ট পাল্টাইতে।
কে কি হয়েছে? ওর প্যান্টে কি মুখটার গুল লাগছে?
না জজ সাহেব, ওই পথ দিয়ে আসার সময় কেদার ফাদার খাই আর পিছন দিয়ে প্যান্ট ছিঁড়ে গেছে।
তাই ও আইবে কোন সময়?
হ্যাঁ মুই কইতারি না।
অর্ডার অর্ডার অর্ডার, এবার কেডি আইলে আইবে, নাইলে ওই পাইন মেরা খাইবে। তুই শুরু কর।
জজ সাহেব মুই হ্যাঁ পারবো না।
কে তুই পারবি টাকা?
জজ সাহেব মোর শরম করে।
এ হালার পালা, তুই কি কোডে আইছ নিয়ে মারাইতে যে তোর শরম হারে?
না জজ সাহেব, হেইয়া না, ব্যক্তি কোটায় প্যান্ট পিন দিয়া আর আমরা আইছেন এখন লুঙ্গি পিন দিয়া।
এবার আমি কোডে লুঙ্গি হয়ে দিলে তোর সমস্যা কি? আতুর দেখছো এককালে তাল্লা বছরে মাইকে ঝোল বাই করে হালাম। এ নাইকে দেখি।
ওকে জজ সাহেব, আমি ওনার সুপার দিলেন কে?
এ হালার পালা, তুই কোডে আইছিস কি? তুই পলাইতালি না? সবাই আহে কোডে খুন খাবি কেস লইয়া, আর তুই এসে ওটা পক্কি মারা কেস লইয়া বেদ।
মহামান্য আদালত, আমি এই কামটা করছেন কি? আমি যখন একটু সবার দিলেন, এ যদি কেটে এ দেখে তাহলে তো আমি ওর আগে আপনার ফাঁসি দিবেন।
মহামান্য আদালত, আইন আপনি নিজের হাতে নিজে তুলে লইছেন, আপনি মোর মক্কেলে সোবার দিতে পারেন না।
কেডি তুই বেশি কথা কবি না, বেশি কথা কইলে চোপড়ে দাঁত দু ছুড়ে হালাম।
সারাদিন পর কেটে এসে কি লম্বা
মহামান্য আদালত, জয়সওয়ালটাকে আপনি কিছু কইবেন নাহলে কিন্তু আর চক্ষু দুইটা মুই আঙ্গুল দিয়ে ফটফট করে উড়িয়ে এলাম।
কেডি আমি বলে খালি মোর কি শুয়ে দেখেন।
এ বেড়া, তোরে শুইলে তুই মোর করবিটা কি? টাইনে টেনে মোর লম্বা তুই ছিড়বি বেড়া।
জজ সাহেব ওনার মানা করেন, ওনার কিন্তু আপনারও শোনো সামু, ওনার থোতা বন্ধ করতে কোন। এ মিয়া দো মিয়া।
এ বেড়া, তুই কার তো?
হ্যাঁ আপনি কয় তোরা ধরে লেন।
আমের যে লম্বার উকিল আমি ধরিয়া আনে না, মুই পারবো না।
Order order order, where is the silent? এই দুটোটা এমনাই এমনাই দি দুটোটা অমনে ফের কোডের তো দুটোটা বাইরে হালার হালারা। Order order order. এ তোরা আবার কোর্টে আইছিস কা? তো কি শরম লজ্জা নাই? তো গোবর আল্লাহ ঠাড় হালাইতে পারে না, তোরা মরস না কা?
মহামান্য আদালত, মামলা চলাকালীন বিঘ্ন ঘটানোর জন্য আমের কাছে মোরা ক্ষমা চাইতে আছি।
হুম, কোনো কায়দায় মুই তোমাকে ক্ষমা করতে পারবো না।
হাকিল লাগিয়া জজ সাহেব।
তোরা দুইটা যে বান্দরের বান্দর, আবার যদি আকাম সাকাম বাজাই দাস কোটা বইয়া।
মহামান্য আদালত, এই যে দেন মুই আর কান ধরিয়া,
আমি আপনার কান আপনি ধরেন, আপনি মোর কান ধরছেন কেন?
কান তো কান এই মোর কান আর ওর কান একই তো কান। মহামান্য আদালত আপনি কি কন?
কেডি, এইটা কিন্তু আদালত, কথাবার্তা হুশ করে কইস, নাহলে কিন্তু লাইট থেকে মাজার আগর ভাঙ্গে হালামু।
মহামান্য আদালত, মোরা দুজনে কান ধরে কইতাছি, মোরা আর এই আদালতের মধ্যে মারামারিও করবো না, খাউজা খাউজিও করবো না। আপনি কি কন কেডি?
হয় জজ সাহেব, মুই ওনার লাগে একমত। মহামান্য আদালত, মোরা আমের কাছে অনুমতি চাইতেছি, দয়া করে অনুমতি দেন কোর্টে মামলা শুরু করার লাগিয়া।
অনুমতি দেওয়া হলো। তোরা যদি আবার কোর্টের ভিতর বইয়া আকাম সাকাম মারাও, তাহলে কিন্তু আত্মা বাইন্দা ছাদের পান নিয়া রোদের ভিতর চিৎ করে হালাইয়া তুমি।
হ্যাঁ, আপনি পারবেন না, সাদে অর্থে আপনাকে সিঁড়ি নেই।
Order order order. Jaiswal, তোর কি আসামিরে কিছু জিজ্ঞেস করার আছে? তাহলে জিজ্ঞেস কর।
না মহামান্য আদালত, আসামিরে মোর কোনো কিছু জিজ্ঞাসা করার নাই। মুই মোর প্রথম সাক্ষী আকলিমা বেগমকে কাজ করায় ডাকতে চাই।
অনুমতি দেওয়া হলো।
আকলিমা বেগম হাজির।
মাতারি, আপনার কিছু করার থাকলে এটাই তোর হাইন্দা তারপর কর।
আকলিমা বেগম, গত মাসের বত্রিশ তারিখে আমের চোরের সামনে যে ঘটনা ঘটছে, হ্যাঁ জজ সাহেবরে খুললে এখন।
জজ গত মাসের বত্রিশ তারিখে দুপুরবেলা আমি গেছিলাম বাথরুমে গোসল করতে। একটু পরেই ঠাস করে একটা আওয়াজ এসে, মুই তাড়াতাড়ি বাথরুমের তখন বাইরে এসে আইয়া দেখি কি, ওমা, মোর বেড়ায় দুয়ার দ্বারে ঢেকে চিত্র পড়ে রয়েছে।
এ মাতারি, আপনার দিকে আসেন লাগে পাত পড়ে গেছে। হুম হুম হুম, কি গন্ধ! একটা দিছেন পরানটা নাহের ধারে আইছে, আর একটা দেন পরানটা নাক দিয়ে বাইরে যায়।
জজ সাহেব, আমি ওই পাদের গল্প বাদ দেন, মোর বেড়া হইলো এক্সের নেশা পানি করতো, হেললে গিয়ে স্টিক করে মরে আছে, আর এই বেড়া নির্দোষ, এই বেড়া ছাড়িয়া দেন আপনি।
মহামান্য আদালত, আকলিমা বেগমের বক্তব্য অনুসারে পেরমান হয় মোর আসামি নির্দোষ।
Objection your honour.
Objection granted.
মহামান্য আদালত, মোর সাক্ষী নিজের বয়ান পাল্টাই হেলাইছে। মোর দ্বারা ফেরমান আছে, ওই ওনার বেটারে খুন করছে।
এ বেড়া, তুই খালি পেরমান হাতে মারাও, আয় তুই একটু বাইরে আয়, তোর রাত তোর ওই লম্বা রাত তুই শর্ত এরম কাটিয়ে হেলাবো।
আকলিমা বেগম, আপনি এখন যাইতে পারেন।
উনি বলে আমার হাতকে ব্যায়াম ফেলে আমি হাতের কাজ দিয়ে দেন যেমনি
আরে না, তোরা আজকে তুই করবি নাকি? তোর করার তুই বেড়া।
আমি লম্বা লাগবেন না, আপনি জানে।
নে হালা হালারা এখন দেই কদ্দুর করতে পারো মারামারি।
হ্যাঁ বেটা, আপনি কামটা করলেন কি? জজ কি আপনি না মুই?
কে আম্মে?
এই মেয়ে, আপনি গাছুরিতে পিটাইলেন কি?
জজ সাহেব অগ পিটাইবি না তাই করবি কি? আম্মের কি মনে হয় আম্মেও একদিন শেষ হয়ে যাবেন, মুই একদিন শেষ হয়ে যাবো, এই আদালত একদিন শেষ হয়ে যাবে, তারপর ওই কামড়া কামড়ি মারামারি শেষ হইবে না। মুই এনে খারাই থাকতে দেখেছে মোর ঠ্যাং ব্যথা হইয়া, আম্মাও দেখি কিছু কর না, এর লেগে মুই রাগে সেটা আতুর নিয়ে যাওয়া পিটাইছি।
অর্ডার অর্ডার অর্ডার, কোর্ট আজকের মতো এখানেই মুলতবি করা হোক। এ জয়সওয়াল কেটে হাসপাতাল যা যাইয়া।